ও আচ্ছা,
দেও দেও বাপ, দুইটান ধরি দেও।
আহ, আজ মালের গন্ধ অন্যরকম, দানাগুলি মোটা মোটা। কাশেম, বাড়ির যেতে পারবো নি তো?
কি যে কও না জহির ভাই, তোমার হাতের মাল কি আজ আমি প্রথম খাচ্ছি?
হয়, খাস তো মেলা দিন ধরি, তো তোর কাছে যে কিছু টিকা পাওয়া গেল নি, কবে দিবু? সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন।
ছি ছি জহির ভাই, এটি তুমি কি কুতা কইলে? তোমার সাথে কি আমার টিকার সম্পর্ক? তোমার সাথে আমার মালের সম্পর্ক।
এ ভোদাই, সেই মালের টিকার কোথায় তো করছি। প্রতিদিন যে মাল তুই খাস, সে মাল আমার টিকা দিয়ে কিনে আনা লাগে না, না ওই নাজমুল আমাকে এমনি এমনি দেয়।
না না জহির ভাই, এটি আমি কোনোভাবে মানতেই পারনু না। শেষমেশ তুমিও আমাকে টিকার খুঁটা দিলে। যাও, আজ থেকে মাল খাওয়া ছেড়ে দিনু, যেদিন মিলা টিকা হবি সেই দিন মাল খাবো।
মাল তো মেলা বানায় ফেলাইছি, একা একা খাওয়া তো সম্ভব লে, আবার আমি কি লোড নিতে পারবো না নি। এ কাসেম, এ খারা খারা আইসু যখন মাল খাই যা, টিকা তোর হাতে হইলে দি।
এত করে যখন কোচাও লেও দুই টান মারিই যাই, কিন্তু মনে থাকে জানো ভাই, টিকা কিন্তু আমার হাতে হইলে দিব।
আচ্ছা বয়, এত কথা কোয়া লাগবে না নি।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণ।
আজকের মাল যে কুড়া হয়েছে খাইলে এ পুকে জহিরের কথা তোর সারা জীবন মনে থাকবি রে।
তাইলে থাকো জহির ভাই, আজকে মনে হচ্ছে একটু বেশি খাওয়া হয়ে গেছে, একটু না শুইলে আর আমাকে পাবে লানি।
না, সারা জঙ্গল খুঁজে একবারে মুখস্থ করে ফেলানু, তা তো পোকে জহিরের দিকা পানু না। এই শালা কি আজকে অন্য জায়গা আড্ডা বসাইছে নাকি?
ও বুঝছি, আমাক ফোন দি কইলো আজকে বলে পাহাড়ি মাল আনবি, মালের দানা নাকি মোটা মোটা, এই জন্যই তো আমাক থুয়ে আজকে অন্য জায়গা আড্ডা বসাইছে। ঠিক আছে জহির ভাই, তুমি মালের কিছু টিকা পাইলেনি, ওই টিকা তুমি চাইওনি। এ কাশেম, এ
কিডা কাকা?
হুমুন্দি কয় কিরা? হ্যাঁ ভুদাই, আমি তোর কাকা তো ভাই মকসেদ।
গাজার নৌকা পাহাড় তলি যায়।
তা কই থেকে আসতেছ তুই?
মকসেদ ভাই, ওই জহির ভাইয়ের সাথে একটু গল্প করতে লাগছিল।
ও এই কুতা, শালা পুকে জহিরের কাছ থেকে মাল খায় আসতিছে, তাই তো কই ভুল ভাল কয় কে। সেই কোন জায়গা সেডি ক, নাকি সেডিও ভুলি গেছো? এই
মকসেদ ভাই, ওই জায়গা।
তুই যা যা, বুঝছি, বাড়ির যা তুই। শালাই কি মাল খাইছে? কাশেমের তো দাঁড়ায় থাকাই জুলুম। না না না, এই মাল না খাইলে তো মালখোর সমাজে আমার একটা বদনাম হয়ে যাবি। জি করি হোক এই মাল আমার খাওয়াই লাগবি, মালের দানা মোটা মোটা বলে।
কে রে, তুই আজকেও গাঁজা খাইছু না?
কি যে কও না আব্বা, বাড়িতে আসতে একটু রাত হলেই তুমি ভাবো আমি গাঁজা খাইছি না। এ বাড়িতে আমি আর থাকবো না।
তাহলে চিন্তি করো, ওই এমন গাঁজা খাওয়া খাইছে ওই দিনের বেলা রাত বানাচ্ছে। এ তা তুই এতক্ষণ কোথায় আসলু?
ওই জহির ভাইয়ের সাথে গল্প করতে লাগছি না।
ও আচ্ছা।
আহা, আমি পারি না আর পারি।
এ তুই প্রতিদিন নেশা করে আসি আমার বাড়ি মাতলামু করো? হ্যাঁ এ কপিলে, এ তোর সাওয়াল আজকে ওই গাঁজা খাই আসি আমার বাড়ি মাতলামু করতেছে, এ তাড়াতাড়ি আসি লিয়া যা।
ওটি জহির ভাই না? ও যে ক্লিয়ার দিকে যাচ্ছে, ওটি জহির ভাই। এ জহির ভাই, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে তো খুব দিছি।
মকসেদ আসিস নে, খুব ব্যস্ত আছি, বিকালে গল্প করবো না, এখন যা।
ওইসব বলা বাদ, আগে তুমি কও আমার সাথে সিটারি করলে কে? কাজটা কি ঠিক করলে জহির ভাই?
তা তোর সাথে আমি কি সিটারি করনু?
তুমি যে আমাকে ফোন দিয়ে শিবলুর বাগানে আসতে কইলে, আজকে নাকি আত্মা খান ভৈরি মাল খাওয়াবে, মাল নাকি পাহাড় থেকে ইম্পোর্ট করা, মালের দানা নাকি মোটা মোটা, সেই কোনটি গেল তোমার এত গল্প?
দেখ ভাই, আজ খুব ব্যস্ত আছি, আমার বউয়েক সিজার করবি, কাল আসছে নি, তোর আত্মা খান ভরি মাল খাওয়াবো নি, এখন যা।
শালা দেখ তো কত বড় সিটার, শালা কাশে মেঘ মাল খাইছে আর আমি মাল খাতে চাইছি, আর করছে বয়েক সিজার করা লাগবে। জহির ভাই, আর মাথা কিন্তু এমনি গরম আছে, কাল যেন মিস দিও না।
এসব জীবাণু লিয়ে তাহলে এখন আমি কোচ যাবো কও, আবার নিজের মালই শর্ট হয়ে যাচ্ছে।
মিলা বিলা হয়ে গেল, যাই সাইডি ঘাস কাটিলে আসি গে গরুর জন্য। এ মকসুদের মা, আমি সাইডি গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছি, আসি কিন্তু ভাত খাবো, ভাত যেন রেডি থাকে।
আচ্ছা।
কে রে ওটি মকসুদ লে? হ্যাঁ তাই তো, আমার সল তো এই রাস্তাতে আসে না কোনোদিন, নাকি কাশেমের লাইন ধরলো? বিষয়টা তো দিকা লাগবি।
কে রে তোরা এত দেরি করলু কে?
জহির ভাই, কাল কিন্তু মাল খাওয়ানি কোথা কয়, আমাকে মাল খাও নি, আজ একটু বেশি করে দিও।
তোক বেশি দিবি মানে? জহির ভাই, ভাগ কিন্তু সমান সমান হওয়া লাগবি।
তোরা যা শুরু করিসু না ভুদাই, তোরে কাকু আর মাল দিব না।
ই ভাই যায় না, যায় না, যায় না, এ ভোদাই যাতে মানা কর।
আজ মনে হয় মাল খাওয়ার গোয়া মারা হইল রে।
যা আজকের মতো মাফ করে দিনু, এরম যেন আর না হয়।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণ নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
আহ আহ জহির ভাই, তোমার হাতের মাল যা ফাইন লাগে। তুমি আমাক পাহাড়ি মাল আনলেই ফোন দিবা, আনলেই ফোন দিবা, টিকা চিনতে একদম করবা না, দুর্গা খাতায় লিখি রাখবা।
তাই তো কই, মকসেদ এই রাস্তাতকে এইটি বসে থাকিন গাজার ভাটা জ্বালানি হচ্ছে। রক আসতেছি, তোরে আড্ডা জমাচ্ছি।
জহির ভাই, মাল খুবই কড়া হইছে, যা ফাইন লাগতেছে।
মাল খাওয়ার সময় মুতার দিল সাপ, তোরা একটু টানতে থাক, আমি একটু মুতি আসি।
আরে মক্সি।
দেও দেও বাপ, দুইটান ধরি দেও।
লেও তুমিও দুই দম মারো।
লেও আমিও দুইবারই মারি।